প্রধানমন্ত্রীর পদত্যাগ, উপপ্রধানমন্ত্রীকে রাস্তায় ফেলে পেটানো। শ্রীলঙ্কা বাংলাদেশের পরে ভারতের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র, সেখানেও কিন্তু এই একই পরিস্থিতি চোখে পড়ছে, যেখানে সাধারণ মানুষের ক্ষোভের সামনে সেই দেশের প্রশাসন এবং সরকারেরও একেবারে টালমাটাল পরিস্থিতি। এবং সেখানে যারা রাস্তায় বেরিয়ে এসে এই বিক্ষোভ দেখাচ্ছেন, বিভিন্ন মন্ত্রীদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, রাস্তা জুড়ে মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের বয়সটা মোটামুটি ওই ধরুন কুড়ি থেকে পঁচিশ, সাতাশ বছরের মধ্যে। এবং এই বিক্ষোভ বা এই প্রতিবাদকে বলা হচ্ছে জেন জি প্রোটেস্ট। এবং সেখানে এই বিষয়টা উঠে আসছে যে যদিও আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে নেপালে কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা কিছু ওয়েবসাইট ব্যান করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে এবং তার ফলস্বরূপই এই বিক্ষোভ একেবারে রাস্তায় এসে নেমেছে, একেবারে বিষয়টা কিন্তু তা নয়। বলা হচ্ছে অনেক দিন ধরেই নেপালের সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে নানা রকমভাবে ক্ষোভ জমা হচ্ছিল, পুঞ্জীভূত হচ্ছিল এবং এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা এই ওয়েবসাইট ব্যান করার যে সিদ্ধান্ত সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে সেটা একেবারে কফিনের শেষ পেরেকটার মতো কাজ করেছে এবং সেই সিদ্ধান্ত সামনে আসার পর এত দিন ধরে যা যা ক্ষোভ পুঞ্জীভূত ছিল সেটা একেবারে ফেটে বেরিয়েছে। নেপাল সরকারের তরফ থেকে গত সপ্তাহে একটি সিদ্ধান্তের কথা জানানো হয় যে নেপালে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যান করা হচ্ছে, যার মধ্যে নিত্য নৈমিত্তিকভাবে এখন মানুষজন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কিছু রয়েছে। এবার নেপাল সরকারের তরফ থেকে বলা হয় যে আমাদের সরকারের কিছু নিয়মাবলী দেওয়া হয়েছিল, সেই নিয়ম ওরা মানছে না, সরকারের একটি দপ্তরের সঙ্গে ওদের রেজিস্টার করার কথা বলা হয়েছিল, সেটা ওরা করছে না, সেই কারণে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যান করা হয়েছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি বলেন যে এরা নেপালে ব্যবসা করবে অথচ নেপালের আইন কানুন মানবে না, নিয়ম মানবে না, কথা শুনবে না, এটা তো হতে পারে না। আর যদি এটা হয় তাহলে সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে সাইবার ক্রাইম, বিভ্রান্তিমূলক খবর ছড়ানো, ভুয়ো খবর ছড়ানো, এগুলো আরও বেশি করে বেড়ে যাবে এবং তার ফলে দেশের ক্ষতি হবে। কিন্তু এই সিদ্ধান্তের কথা সামনে আসার পরে নেপালের সাধারণ মানুষ, সেখানকার তরুণ প্রজন্মের মধ্যে যে ক্ষোভ সেটা একেবারে পুঞ্জীভূত হয়ে ফেটে পড়ে। কারণ তাদের অভিযোগ হচ্ছে বহুদিন ধরেই নেপালের নানান রকম দুর্নীতি, নেপালে যা যা ঘটনা ঘটছে যার বিরোধিতা করছে এই তরুণ প্রজন্ম, সেই রকম অনেক কথা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে তারা সামনে রাখতে পারছিলেন। নেপালের বিভিন্ন সরকার বলুন, বিভিন্ন দপ্তর, বিভিন্ন মন্ত্রীদের দুর্নীতি বা তাদের অপরাধমূলক কাজকর্ম এই সোশ্যাল মিডিয়ায় একটা প্ল্যাটফর্ম তাদের কাছে ছিল যার মাধ্যমে তারা এক্সপোজ করতে পারছিলেন বা নিজেদের তাদের যে দাবি, নিজেদের যে কথাগুলো রয়েছে সেটা তাদের বলার এই একটাই জায়গা ছিল, আর সেটা হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ব্যান করার মাধ্যমে সরকার আসলে তরুণ প্রজন্মের গলা টিপে ধরতে চাইছে, তরুণ প্রজন্মের যে আওয়াজ সেটাকে বন্ধ করে দিতে চাইছে। তারই সঙ্গে আপনারা জানেন নেপাল এমন একটি দেশ যেখানে নেপালের অর্থনীতির একটা বড় জায়গা জুড়ে রয়েছে পর্যটন।
এখনকার দিনে আপনি যদি পর্যটন ব্যবসার কথা বলেন, সেটারও একটা বড় জায়গা জুড়ে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো সোশ্যাল প্ল্যাটফর্ম। কাজেই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যান করে দেওয়া মানে এই ব্যবসায়ীদের পেটে লাথি মারার মতোও একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এখান থেকেই কিন্তু এই তরুণ প্রজন্মের ক্ষোভটা আরও বেশি করে ফেটে পড়ে এই দুটো কারণের জন্য। একই সঙ্গে খেয়াল করে দেখুন, নেপাল হচ্ছে এমন একটি দেশ যেখানে চলছে জেরন্টোক্রেসি। এবার এই জেরন্টোক্রেসি বিষয়টা কি? সেটা হচ্ছে এমন একটি দেশ বা একটি রাষ্ট্র যেটি গভর্ন করছেন এমন মানুষজন যারা বৃদ্ধ, মানে একটি দেশ যেটা চালাচ্ছেন শুধুই বৃদ্ধরা। নেপালেও আপনি যদি দেখেন বড় বড় লিডার যারা রয়েছেন, নেতা যারা রয়েছেন, সবার বয়স ষাটের ঘরে অথবা সত্তরের ঘরে। মানে এইরকম একটা তরুণ দেশ, একটা দেশ যেখানে এত তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মের দেশের মাথায় বসে ছড়ি ঘোরাচ্ছেন শুধুমাত্রই বৃদ্ধরা। এবং সেখান থেকেও কিন্তু নেপালের যে সাধারণ মানুষজন, তরুণ প্রজন্ম, সেখানে একটা ক্ষোভ জমা হচ্ছিল। আরও বিশেষ করে যারা যারা এই সমস্ত ছড়ি ঘোরানোর কাজ করছেন এই বৃদ্ধরা, তাদের প্রত্যেকের বিরুদ্ধে নানা রকম করাপশনের চার্জ রয়েছে, অপরাধের অভিযোগ রয়েছে, কিন্তু সেসব কিছুরই কোনো সুরাহা হচ্ছে না। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে নেপালেরও যে তরুণ প্রজন্ম থেকে কেউ এসে রাজনীতিতে একটা জায়গা করে নেবেন, একজন ইয়াং পলিটিশিয়ান, তিনিও যদি রাজনীতিতে আসতে চান, তার কাছেও কিন্তু সেখানে দাঁড়িয়ে সব থেকে বড় হাতিয়ার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যার মাধ্যমে তিনি নিজের কথা সামনে রাখতে পারবেন, মানুষের কাছে পৌঁছাতে পারবেন। কারণ একইভাবে দেখুন, এই বড় বড় লিডার যারা রয়েছেন বা বৃদ্ধ লিডার যারা বছরের পর বছর এইভাবে রাজনীতিতে রয়েছেন, তাদের কাছে যে পরিমাণ টাকা বা রিসোর্সেস রয়েছে, একজন ইয়াং পলিটিশিয়ান, তরুণ প্রজন্মের একজন নেতা যদি উঠে আসতে চান, তার কাছে সেটা নেই। অতএব তার কাছে একমাত্র অস্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া। সেইটাকে ব্যবহার করে তিনি উঠে আসতে চাইবেন বা উঠে আসতে পারবেন। ইভেন তরুণ প্রজন্মের মধ্যে নিজের দাবি, নিজের যে তিনি যে যা যা করতে চান সেই সমস্ত কথাবার্তা রাখতে পারবেন। তার মানে বুঝতে পারছেন যে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যানের মাধ্যমে কত দিককার কত রকমের রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। বিশেষ করে এমন একটি দেশ নেপাল, যেখানে internet presence fifty five percent, অর্থাৎ বুঝতেই পারছেন কত বড় অংশের মানুষের মধ্যে ইন্টারনেটের প্রেজেন্স রয়েছে। যদিও নেপাল একটা খুব ছোট দেশ, কিন্তু তার মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষজন ইন্টারনেট ব্যবহার করেন, অর্ধেকেরও বেশি মানুষ। আর নেপালের তরুণ প্রজন্মের ক্ষেত্রে ইন্টারনেট পেনিট্রেশন হচ্ছে নাইনটি পার্সেন্ট। তরুণ প্রজন্মের নব্বই শতাংশ ছেলেমেয়েরা রয়েছেন যারা ইন্টারনেট ব্যবহার করেন। আপনি দূরবীন দিয়ে খুঁজলেও হয়তো একজনকে পাবেন যে নেপালের কোনো যুবক বা যুবতী যিনি ইন্টারনেট ব্যবহার করেন না, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন না। তো সেখানে এই সিদ্ধান্তের একটা বিরাট বড় ইম্প্যাক্ট রয়েছে। শুধুমাত্র কিন্তু সোশ্যাল মিডিয়াটা রিল দেখার জন্য তারা ব্যবহার করে থাকেন তাই নন। দেখুন এখানে কতগুলো অ্যাসপেক্ট রয়েছে এবং আরও অ্যাসপেক্টের কথা এরপরে আসছি।
একই সঙ্গে নেপাল বাংলাদেশের মতোই এমন একটি দেশ যেখান থেকে প্রচুর মানুষজনকে, প্রচুর ইয়াং লোকজন যারা রয়েছেন, তরুণ প্রজন্মের যুবক যুবতী যারা রয়েছেন, তাদের কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হয় রোজগার করার জন্য, কর্মসংস্থানের জন্য, চাকরি করার জন্য। এবং তারা বাড়িতে টাকা পয়সা পাঠান, সেই টাকা পয়সায় তাদের সংসার চলছে। তাদের সঙ্গে যোগাযোগ রাখার ক্ষেত্রেও কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মগুলোর একটা বড় ভূমিকা ছিল। অতএব সেই জায়গাটাও বন্ধ হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এইবার আগেই যেটা বললাম যে নেপালে এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যান করা হয়েছে, এটা একটা স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছে এতদিন ধরে যা যা ক্ষোভ জমা হচ্ছিল তার সঙ্গে। এইখানেই একাধিক এরকম স্ফুলিঙ্গ ছোট ছোট অলরেডি ছিল। যেমন ধরুন, এইভাবে কেন মানুষকে বারবার বাইরে চলে যেতে হবে, দেশের ভেতরে কেন কর্মসংস্থান থাকবে না, পর্যটন ব্যবসা, সেই পর্যটন ব্যবসা নেপালে কেন মার খাবে, সেটাকেও কেন ঠিক করে উঠে দাঁড়াতে দেওয়া হবে না। এগুলোর সঙ্গে আরেকটা স্ফুলিঙ্গ, যেটার বিষয়টা আমি আপনাদের সামনে খানিকটা রাখতে চাই। বিগত বেশ কয়েকদিন ধরে নেপালে একটা মুভমেন্ট চলছিল এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে, যেখানে বেশ কিছু হ্যাশট্যাগ ট্রেন্ডিং হচ্ছিল, hashtag nepo baby, hashtag politicians nepo baby Nepal. এই যে মুভমেন্টটা চলছিল, এর মাধ্যমে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সেখানকার তরুণ প্রজন্ম, সেখানকার তরুণ তরুণীরা ওই নেপালের যে সমস্ত পলিটিশিয়ানরা রয়েছেন, বৃদ্ধ পলিটিশিয়ান, তাদের ছেলে মেয়েরা কতটা প্রাচুর্য, কতটা লাক্সারির মধ্যে জীবনযাপন করছেন, সেই জিনিসটা কিন্তু সামনে তুলে ধরছিলেন। যে একদিকে যেখানে নেপালের একটি সাধারণ পরিবারের ছেলে বা মেয়েকে এত কষ্ট করতে হচ্ছে টাকা পয়সা রোজগারের জন্য, তাদের বাইরে কোথাও চলে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করতে হচ্ছে এবং সেখান থেকে টাকা পয়সা পাঠাতে হচ্ছে, সেই টাকা পয়সা আর ওপরে নির্ভর করে বাড়িতে বাবা মা বা তার পরিবার বসে রয়েছেন এবং সেখানে সে এত কষ্ট করছে। আরেকদিকে এই সমস্ত পলিটিশিয়ান যারা চুরি করেছে, যাদের বিরুদ্ধে এত রকম দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই রকম সব বাবা মা দাদুদের টাকা পয়সায় তাদের নাতি নাতনি বা তাদের ছেলে মেয়েরা কি সাংঘাতিক প্রাচুর্যের লাইফ লিড করছেন, কিরকম তাদের লাইফস্টাইল, কিরকম ফুর্তি তারা করছেন, দামি দামি জিনিসপত্র কেনা, কিভাবে তারা শো অফ করছেন, এই জিনিসটা ক্রমাগত কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা তুলে ধরছিলেন। এবং অবশ্যই এর মাধ্যমেও কিন্তু নেপালের যে সাধারণ মানুষজন, বিশেষ করে তরুণ প্রজন্ম, তাদের মধ্যে আরো বেশি করে এই ক্ষোভ, এই অভিযোগ, এই বিক্ষোভ, প্রতিবাদ, এই সমস্ত কিছু আরো বেশি করে পুঞ্জীভূত হয়েছে। এবং আপনিও যদি সার্চ করে দেখেন যে নেপালের এই হ্যাশট্যাগুলো, এই পলিটিশিয়ানদের ছেলে মেয়ে বা নাতি নাতনিরা কীভাবে বা কীরকম ফুর্তির মধ্যে, কতটা প্রাচুর্যের মধ্যে জীবনযাপন করছেন, কীরকম news বা কীরকম ধরনের ভিডিও শেয়ার করা হচ্ছিল, সেগুলো যদি আপনিও দেখেন, আমারও সেই পোস্টগুলো দেখতে দেখতে মনে হচ্ছিল তোমরা তোমাদের দেশের যে রাজনীতিবিদরা রয়েছেন, বড় বড় মন্ত্রীরা রয়েছেন, তাদের ছেলে মেয়েদের প্রাচুর্যের জীবন দেখে তোমরা এতটা রাগে ফেটে পড়েছো, এতটা প্রতিবাদ করছো। আমাদের এখানে ছোট ছোট পাড়ার নেতারা দলের কোনো পদে রয়েছেন বা একজন কাউন্সিলর রয়েছেন, তাদের ছেলেমেয়েরা যেরকম লাইফ লিড করেন, তারা যেরকম প্রাচুর্যের মধ্যে থাকেন, এক একজন যেভাবে রাজপুত্র রাজকন্যা হয়ে ঘুরে বেড়ান, সেগুলো দেখলে তোমাদের চোখটা রসগোল্লার মতো হয়ে যাবে। যাই হোক, পরিস্থিতি যখন বেগতিক হতে শুরু করেছে, যখন দেখা যাচ্ছে যে আর তো সবই এবার হাতের বাইরে চলে যাচ্ছে নেপাল সরকার বা প্রশাসনের জন্য, বিশেষ করে সেই সময় থেকে যখন নেপালের প্রশাসনের তরফ থেকে গুলি চালানো হয় এবং তাতে ছাত্রদের মৃত্যু হয়। জানা যাচ্ছে এই যে প্রোটেস্ট, জেন জি প্রোটেস্টার্স যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের মধ্যে প্রায় একুশ জন মতো মারা গেছেন এবং বয়সটা আগেই বললাম আপনাদের, এবার সেখানে ছাত্ররা মারা গেছেন। এই পরিস্থিতি যখন সামনে আসে, মানে একটা আন্দোলন, একটা বিক্ষোভে যে মুহূর্তে আপনি গুলি চালাবেন এবং সেই গুলিতে বিশেষ করে যদি ছাত্ররা মারা যায়, সেখান থেকে সেই আন্দোলন বা বিক্ষোভে যাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে তাদের জন্য আর খুব একটা ভালো কিছু অপেক্ষা করছে বা তারা কোনো পজিটিভ দিকে ফিরে যেতে পারবেন, এই পরিস্থিতি খুব একটা তৈরি হয় না। এটা আমরা বারবার ইতিহাসে দেখেছি। তো যাই হোক, পরিস্থিতি যখন বেগতিক সেটা দেখার পরে প্রধানমন্ত্রী তড়িঘড়ি বলেন যে না না ঠিক আছে, আমরা সোশ্যাল মিডিয়ার ব্যান সরিয়ে নিচ্ছি। মানে অনেকটা এরকম যে ওই জেনজি প্রোটেস্টার ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলা যে যাও বাবা তোমরা বাড়ি যাও, গিয়ে রিল দেখো, আমি তো সব তুলে নিয়েছি সোশ্যাল মিডিয়া ব্যান, এবার তোমরা যাও যা খুশি করতে পারো। কিন্তু ততক্ষণে মানুষ রাস্তায় নেমেছেন, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের একটাই বক্তব্য, সোশ্যাল মিডিয়া আসুক না আসুক, এই মুহূর্তে যারা এতদিন ধরে এইরকম দুর্নীতি, করাপশন, অপরাধ চালিয়েছে তোমাদের সবাইকে সরতে হবে, সবাইকে ইস্তফা দিতে হবে, তোমরা আমাদের দেশ ছাড়ো, এটা আর আমরা মেনে নেব না। এবং এই চাপে ফাইনালি একের পর এক মন্ত্রীরা তো পদত্যাগ করছিলেনই, প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন, এরকম খবরও সামনে উঠে আসছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে বা কয়েকদিনের মধ্যে নিশ্চয়ই এটা পরিষ্কার হয়ে যাবে যে তিনি দেশ ছেড়ে কোন দেশে চলে যাচ্ছেন বা আদৌ দেশ ছেড়ে বেরোতে পারছেন কিনা। তিনি যাতে দেশ থেকে বেরোতে না পারেন সেই চেষ্টাও এই জেনজি প্রোটেস্টার্সরা করছেন, সেটাও কিন্তু সামনে উঠে আসছে। মানে দেশেই তার বিচার হোক, তিনি বাইরে যাতে চলে না যান এই চেষ্টাও করা হচ্ছে, সেটাও কিন্তু খবরে শোনা যাচ্ছে। তার মানে ওই এই কারণেই বলছি যে আগামী কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে বোঝা যাবে উনি দেশ থেকে বেরোতে পারলেন কিনা এবং পারলে কোন দেশে উনি যাচ্ছেন। এখানে আরেকটা কথা বলে রাখি, এই জেনজি প্রোটেস্টার্সরা নেপালে শুধুমাত্র বর্তমান শাসক দল, বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে তাদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে সেই সমস্ত নেতা মন্ত্রীদের পদত্যাগ করতে বাধ্য করা বা তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, তাদের মারধর করা, যাই হোক যা যা তারা প্রতিবাদ বিক্ষোভ করেছেন সেটা শুধু এই শাসক দল বা ক্ষমতায় থাকাদের বিরুদ্ধে করেছেন তা কিন্তু নয়। এর আগে যারা ক্ষমতায় ছিলেন, শাসক, বিরোধী, যে কোনো এই ধরনের বৃদ্ধ লিডার যারা এতদিন ধরে দুর্নীতি করে গেছেন, অপরাধ করে গেছেন, যে কোনো, সেটা শাসক বিরোধী বা আগে যারা শাসন করেছে, আগে যারা ক্ষমতায় ছিল তারাও হতে পারেন, যেখানে এই ধরনের বয়স্ক লিডার নেতাদের এরা পেয়েছেন, এরা কিন্তু একেবারে শুটিয়ে লাল করে দিয়েছেন, নোংরামি বের করে দিয়েছেন যে কোনো মতেই আর কোনো দুর্নীতিগ্রস্তকে ছাড়া হবে না। এটাই কিন্তু তাদের তরফ থেকে একটা দাবি বা তাদের এইটাই অ্যাপ্রোচ ছিল। আগামী দিনে নেপালে কি পরিস্থিতি হবে সেটা এখনই বোঝা যাচ্ছে না। মানে বাংলাদেশের মতো নেপালেও একটা কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হবে নাকি একটা নির্বাচনের আবার ব্যবস্থা করা হবে সেটা আগামী কয়েকদিনে জানা যাবে। balendra Shah বলে একজনের নাম এই মুহূর্তে উঠে আসছে, যিনি কাঠমান্ডুর মেয়র, নির্দল প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়ে জিতে কাঠমান্ডুর মেয়র হয়েছেন। বছর পঁয়ত্রিশেক বয়স তার। তিনি একজন র্যাপার ছিলেন, মিউজিশিয়ান, সেখান থেকে রাজনীতিতে এসে মেয়র হয়েছেন এবং তিনি বেশ কিছু সদর্থক পদক্ষেপ নিয়েছেন কাঠমান্ডুর ক্ষেত্রে, যেগুলো আশা করা যায় জেন জি বা তরুণ প্রজন্ম যারা প্রোটেস্ট করছেন তাদের পছন্দ হয়েছে। তো আপাতত জানা যাচ্ছে বিক্ষোভকারীরা এই balendra Shahকেই আপাতত অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করা হোক সেই দাবিটা সামনে তুলে ধরেছেন। এখন সেটা হবে কি না সেটাও আগামী দিনে বুঝতে পারা যাবে। একদম শেষে দুটো কথা আপনাদের সামনে রাখি। প্রথম কথা হচ্ছে, কখন কোথায় কি হয়ে যাবে সেটা বোঝা খুব মুশকিল। বাংলাদেশেও আমরা একই ঘটনা দেখেছি এবং তারপরে আমরা নেপালেও একই ঘটনা দেখলাম। দুটো ক্ষেত্রেই বিষয়টা এরকম যে প্রথমে খুব হালকা চালে নেওয়া হয়েছিল, আরে এসব বাচ্চাদের ট্যাঁদরামি, এদেরকে পাত্তা দেওয়ার দরকার নেই, দুটো থাপ্পড় মেরে বসিয়ে দাও, এরকম একটা মনোভাব শাসকের তরফ থেকে। কিন্তু তারপর সেটা আস্তে আস্তে এমন জায়গায় পৌঁছে গেছে যে সেই শাসকদের কিন্তু একেবারে দেশ ছাড়া করে ছেড়েছে। এবং অনেক সময় দেখা যায় যে যারা ক্ষমতায় রয়েছে, বহু বছর ধরে ক্ষমতায় রয়েছে, তাদের এই ওভার কনফিডেন্সটা চলে আসে, তো যারে আমরা দশ জন চুরি করেছি, এগারো জনও যদি চুরি করে তাহলে অসুবিধা কি আছে? এগারো জনের চুরিটাই যে সমস্ত সীমা অতিক্রম করে দিতে পারে, এইভাবে বাঁধ ভেঙে দিতে পারে, সেটা অনেক সময় অনেকে বোঝেন না। তবে প্রত্যেকটা ক্ষেত্রেই যাই হোক না কেন একটা বিষয় খুব পরিষ্কার, আশা করি সেটা আপনারাও মিস করে যাচ্ছেন না। তরুণ প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, তাদের কর্মসংস্থান, তাদের যদি বেকারত্ব এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে তারা কাজ পাচ্ছেন না, রোজগার করতে পারছেন না, অথচ তাদের উল্টো দিকে যারা বসে রয়েছেন, যাদের এই কাজের ব্যবস্থা করার কথা, তারা ক্রমাগত ফুলে ফেপে উঠছেন, সেই পরিস্থিতি যদি তৈরি হয় যেখানে আগামী প্রজন্ম যারা কাজকর্ম করে একটা কর্মসংস্থানের মাধ্যমে টাকা পয়সা রোজগার করে সুস্থভাবে সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারেন, সেই জায়গা যদি একটা দেশ তৈরি করতে না পারে এবং সেটা যদি আস্তে আস্তে একটা মানে মাত্রাহীন জায়গায় পৌঁছাতে থাকে, একদিন না একদিন সেটা কিন্তু সমস্ত কিছুকে মাটিতে এনে ফেলবেই এবং এটা বারবার দেখতে পাওয়া যাচ্ছে। দু নম্বর কথা, ভারত এখন আগের থেকে অনেক বেশি সজাগ। এশিয়াতে ভারতের চারপাশে বিভিন্ন দেশে কি হচ্ছে, কি পরিস্থিতি, সেটা আরো গভীরভাবে ভারতের তরফ থেকে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশেষ করে প্রতিবেশী দেশগুলিতে যেখানে টালমাটাল পরিস্থিতি, যাদের সঙ্গে আমাদের border রয়েছে, সেখানে যদি এরকম টালমাটাল পরিস্থিতি তৈরি করা হয়, তার আরো গভীর পর্যবেক্ষণ, আরো সজাগ নজর রাখা, সমস্ত কিছুই ভারতের তরফ থেকে করা হচ্ছে। এবং border এলাকা হওয়ার ফলে যেটা সবসময় হয়, এইরকম কোনো একটা ভোলাটাইল সিচুয়েশন তৈরি হলে আনওয়ান্টেড এলিমেন্টস তারা দেশের ভেতরে ঢুকে পড়ে। এর আগেও দেখতে পাওয়া গেছে, বাংলাদেশের ক্ষেত্রেও এরকম অভিযোগ বারবার উঠে এসেছে, এখন নেপালের ক্ষেত্রেও সেটা যাতে না হয় সেদিকে ভারত সরকারের অবশ্যই করে নজর থাকবে এবং নজর আছে। একদম শেষে এই কথাটা বলার দরকার নেই, কিন্তু তাও বলার দরকার আছে, কারণ আমাদের দেশে তো খুব ইন্টারেস্টিং মানুষজন বসবাস করেন। ভারতে এই রকম একটা পরিস্থিতি তৈরি হওয়াটা প্রায় অসম্ভব, মানে ভারতে এরকম একটা কিছু হবে তার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। আর এর কারণ আমাদের সংবিধান। আমাদের দেশের সংবিধান এমন একটি বস্তু যেখানে অবশ্যই শাসককে তো অ্যাকনলেজ করা হয়, বিরোধীদেরও অ্যাকনলেজ করা হয়, কিন্তু সব থেকে বেশি যাদের জায়গা সেই সংবিধানে রয়েছে সেটা আমরা জনগণ, গণতন্ত্র। সেই গণতন্ত্রের এমন একটা জায়গা ভারতের সংবিধানের মাধ্যমে তৈরি করা রয়েছে যেখানে এরকম পরিস্থিতি তৈরি হওয়া প্রায় অসম্ভব।
আপনি দেখুন, আমাদের এই গণতন্ত্রে প্রচুর গন্ডগোল আছে, প্রচুর, অনেক দুর্নীতি আছে, অনেক অভিযোগ, অনেক অপরাধ আছে, কিন্তু সেখান থেকে প্রত্যেকবার কোর্স কারেকশনের জায়গাও আছে। আমাদের দেশে যতবার আমরা খুব অন্ধকার কোনো জায়গায় চলে গেছি এবং যেখানে গিয়ে মনে হয়েছে যে আর এখান থেকে ফেরা যাবে না, এ তো মানে সাংঘাতিক খারাপ অবস্থা, সেখান থেকে আবার কোর্স কারেকশন হয়েছে। সেই জায়গাও কিন্তু সংবিধানই আমাদের দেয়। কোথাও কখনো যদি মনে হয় যে কই কিছু তো হচ্ছে না, কিছু এগোচ্ছে না, পরিস্থিতি খুব খারাপ, আপনি হয়তো কয়েক বছরে এটা মনে করতে পারেন, কিন্তু আলটিমেটলি সার্বিকভাবে যদি আপনি দেখেন, বিগার পিকচারে যদি আপনি দেখেন, সব সময় এইরকম কোনো জায়গায় আমাদের দেশ আটকে গেলে সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। একটা অন্ধকার জায়গা থেকে সব সময় আলোর দিকে আমরা যেতে পেরেছি, তার কারণ আমাদের গণতন্ত্র, তার কারণ আমাদের সংবিধান। এখনো যদি আপনি আমাদের দেশের দিকে তাকান তাহলে it is still a great exercise of democracy and people's will. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।